আজকের ভিডিওতে কাঁচা রাঁধুনিদের জন্য একটা কাঁচা পাক্কা মজাদার কাচ্চির রেসিপি, সাথে তান্দুরি চিকেন এবং ঈদ এবং ঈদের আগের দিন কিভাবে কাটলো সেগুলো থাকবে। আজকের ভিডিওটা শুরু করছি আমার বারান্দা থেকে। তো বারান্দায় এসে দেখলাম বাইরে একদম মেঘলা করে আছে, একদমই রোদ ছিল না। ভাবলাম যে ঈদের যে বাজারটা ওটা আজকে আমিই করে আসি। তো এরপরে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। বাজারে গিয়ে প্রথমেই চোখে পড়লো এই যে মিক্সড আচারটা, এটা আমাদের খুবই পছন্দের একটা আচার, তো এটা নিয়ে নিলাম। এরপর অনেকগুলো বাজার করলাম, বাজার টাজার সব কিছু করে বাসায় চলে গেলাম। আজকে একটু মশলা পিষে রেখে দিব, তো মশলাগুলোকে হচ্ছে ব্লেন্ড করে তারপরে রেখে দিলাম। এর সাথে কিছু বাদাম হচ্ছে ব্লেন্ড করে রাখবো। এখানে চীনা বাদাম, তারপরে কাজু বাদাম আর কিশমিশ একত্রে হচ্ছে ব্লেন্ড করে রেখেছি। বিরিয়ানিতে এই বাদামের পেস্টটা কিন্তু অবশ্যই দিতে হবে। যাই হোক, এটা হচ্ছে ঈদের আগের দিন, তো আমি ভাবলাম যে মাংসটাকে এখনই ম্যারিনেট করে ফেলি। তো এখানে গরু মাংস নেওয়া হয়েছে, সাথে হচ্ছে এটাকে ম্যারিনেট করার জন্য বেশ কিছু মশলা দিয়ে দিচ্ছি। আদা বাটা, তারপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা, টক দই, সাথে দিয়ে দিচ্ছি একটু গুঁড়া দুধ, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিলাম, তারপরে পরিমাণ মতো লবণ, এরপরে হচ্ছে টমেটো সস দিয়ে দিলাম, আর সাথে হচ্ছে এক ফালি লেবুর রস। এরপরে আজকের এই বিরিয়ানিতে আমি হচ্ছে রাঁধুনির কাচ্চি মশলা ব্যবহার করব। তো এখানে আমি একটু মশলা রেখে বাকি পুরো মশলাটাই হচ্ছে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা বাদাম আর সাথে হচ্ছে তেল দিয়ে এবার এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। মশলার সাথে মাংসটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই কাজটা আমি হাত দিয়ে করতেছি, তবে আপনারা চাইলে এটা খুন্তি বা একটা চামচ দিয়েও করতে পারেন। যেহেতু এখানে কিছু গোটা মশলা আছে, তারপরে হাড় আছে, হাতে একটু লাগতেছে। যাই হোক, কিন্তু হাত দিয়ে মাখানোর আসলে মজাটাই আলাদা হয়। তো এই তো এখন এটাকে আমি পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার জন্য হচ্ছে রেখে দিয়েছিলাম। মাংসটাকে রেখে এবারে হচ্ছে আমি এখানে চিকেনটাকেও ম্যারিনেট করে নিব। তো যেহেতু আজকে চিকেন তান্দুরি বানাবো, তো এই কারণে হচ্ছে কিছু মশলা নিয়ে নিচ্ছি আগে। এখানে টক দই নিয়েছি, তারপরে কিছু বাটা মশলা দিয়েছি, যেমন আদা বাটা, রসুন বাটা, আমি একটু পেঁয়াজ বাটাও দিয়েছি, এতে হচ্ছে আমার কাছে বেশ মজা লাগে খেতে। এরপরে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া দিলাম, তারপরে হচ্ছে মশলা যেটা থাকে তান্দুরি মশলা যেটা, ওই মশলাটা দিয়ে দিলাম, তারপরে একটু লেবুর রস দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম, আর হচ্ছে তেল দিয়ে দিলাম। ও সাথে আমি একটু জিরার গুঁড়াও দিয়েছিলাম। তো এগুলো সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এখানে চিকেনের পিসগুলো দিয়ে তারপরে আমি আবারও হচ্ছে হাতের সাহায্যে খুব সুন্দর করে এটাকে হচ্ছে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এই কাজটাও আসলে হাত দিয়ে করাই বেটার। আর আজকের এই তান্দুরি বানানোতে কিন্তু আমি প্যাকেট মশলাই ব্যবহার করেছি। তো এটাকে হচ্ছে আমি ম্যারিনেট করে এবার রেখে দেব।
তো এরপরে হচ্ছে আজকেই ভাবতেছি আমি মাংসটা হচ্ছে রান্না করে ফেলবো। যেহেতু আজকের এই কাচ্চিটা আমি হচ্ছে রান্না করে মানে মাংসটাকে রান্না করে তারপরে কাচ্চিটা বানাচ্ছি, সো ভাবলাম যে তাহলে এটা ঈদের আগের দিনই করে ফেলি, এতে করে আমার অনেকটা হেল্পও হয়ে যাবে। তো এখানে হচ্ছে মাংসটা মেরিনেট করেছি সাড়ে পাঁচ ঘন্টার মতো। এরপরে গরম তেলের মধ্যে একটু পেঁয়াজ বেরেস্তার মতো করে তার মধ্যে মাংসটা দিয়ে দিলাম। এটা থেকে যেহেতু অনেকটা পানি বের হবে, এই পানিটাতেই হচ্ছে এটাকে কষিয়ে নেব, এক্সট্রা আর কোনো পানি দেওয়ার দরকার নেই। এরপরে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে এই অবস্থাতে হচ্ছে মাংসটাকে রেখে দিব। একটু আমি ঝোল রেখেছি যাতে হচ্ছে কালকে যখন আবার গরম করব তখন এক্সট্রা পানি আমি দিব না এটাতে। তো এই তো ঈদের দিন সকালবেলা একটু কাজবাজ গুছিয়ে নিলাম, তারপরে বাইরের আবহাওয়াটা বেশ সুন্দর ছিল। এরপরে হচ্ছে আমি বিরিয়ানির প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আজকের বিরিয়ানিতে আমি বাসমতি চাল ব্যবহার করতেছি। চালটাকে হচ্ছে আমি এক ঘন্টা ধরে ভিজিয়ে রেখে তারপর সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আলুটাকেও হচ্ছে একটু সিদ্ধ করে তারপর ভেজে নিলাম। আর এরপরে হচ্ছে কিছু বেরেস্তা বানিয়ে নিয়েছি। তো টুকটাক অনেকগুলা কাজ সেরে এবারে হচ্ছে বিরিয়ানিটা বসিয়ে দিব। তো যেহেতু মাংসটাকে হাফ ডান করে রেখেছি, সো আমি এখানে হচ্ছে প্রথমেই ভাতের একটা লেয়ার দিয়ে দিলাম, তার উপরে আলু দিয়ে দিলাম, তার উপরে আবার অল্প কিছু ভাত দিয়ে তারপরে হচ্ছে মাংসটাকে দিয়ে দিলাম। এরপরে এর উপর থেকে আবার হচ্ছে আমি ভাত দিয়ে দিব। এবারে এর উপরে হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর বেরেস্তায় হচ্ছে আমি একটু গুঁড়া দুধ আর চিনি মিশিয়ে নিয়েছিলাম, তো বেরেস্তাটা দিয়ে দিলাম। বেরেস্তার যে তেলটা ছিল সেই তেলটা একটু দিলাম। এরপরে হচ্ছে যে একটু মশলা রেখে দিয়েছিলাম কাচ্চির, ওই মশলাটা দিয়ে দিচ্ছি। আর সাথে হচ্ছে অল্প একটু কেওড়া জল আর লিকুইড দুধ দিয়ে দিলাম। এই পর্যায়ে যদি আপনাদের কাছে হচ্ছে জাফরান থাকে তাহলে দুধে অবশ্যই একটু জাফরান ভিজিয়ে দিবেন, আমার কাছে ছিল না। তো এই তো এরপরে ওটাকে মানে বিরিয়ানিটাকে হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ মিনিটের জন্য আমি বসিয়ে রেখে আসছি চুলায়। আর এরপরে ইয়ানকে একটু সময় দিলাম, ওর সাথে একটু খেললাম। ওকে একদমই সময় দিতে পারতেছিলাম না, এটা একদমই ঠিক হচ্ছিল না। তো যাই হোক, এরপরে সবাইকে খাবার দাবার দিয়ে নিজের খাবারটা সবসময়ের মতোই হচ্ছে ইয়ানের জন্য রুমে নিয়ে আসলাম। ইয়ানের সাথে পাশে বসে হচ্ছে খাবো। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আর যাদের হচ্ছে কাচ্চি বিরিয়ানিতে মাংসটাকে হচ্ছে ওভাবে কাঁচা রান্না করতে ভয় লাগে, লেগে যাওয়ার একটা ভয় থাকে, তো তারা হচ্ছে এভাবে একটু রান্না করে দেখতে পারেন। বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজা হয়। আপনারা একবার যদি বাসায় রান্না করে দেখেন তাহলেই বুঝতে পারবেন আমি একদমই মিথ্যে কথা বলতেছি না। আর এই তো সাথে তান্দুরির যে রেসিপিটা শেয়ার করলাম এটাও একটু ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।